আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। শান্তিতে নোবেল জিতে ট্রাম্পকেই উৎসর্গ করলেন মাচাদো, ট্রাম্পও খুশি। চীনের উপর আরও 100% শুল্ক আরোপের হুমকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। গাজায় ধ্বংসস্তূপের মধ্যে মিলছে একের পর এক মৃতদেহ। ঝুঁকি থাকলেও ট্রাম্পকে বিশ্বাস করছে ফিলিস্তিন গোষ্ঠী। কুচকাওয়াজে উত্তর কোরিয়ার নতুন ক্ষেপণাস্ত্র প্রদর্শন। সুদানে আরএসএফ এর ড্রোন হামলায় নিহত 30। পাকিস্তানে টিটিপির হামলায় পুলিশ সহ নিহত 23। পশ্চিমবঙ্গে মেডিকেল শিক্ষার্থীর ফের সংঘবদ্ধ ধর্ষণের শিকার। মেক্সিকোতে ভারী বৃষ্টিতে 30 জনের মৃত্যু। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।